Hello everyone, welcome to our YouTube channel Arijit Study IQ. তো ফ্রেন্ডস, তোমাদের জন্য আজকে আমি একটা প্রতিবেদন নিয়ে হাজির হয়েছি, ঠিক আছে, যেটা তোমরা ভিডিও থাম্বনেল দেখে বুঝতেই পেরেছো। একটাই রিকোয়েস্ট করব, যারা যারা চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে। এর ফলে যখনই আমি কোনো ভিডিও আপলোড করব তার নোটিফিকেশান তোমরা অটোমেটিক্যালি পেয়ে যাবে। খুবই ইম্পর্টেন্ট আজকের ভিডিও, ঠিক আছে, কারণ আজকে আমি ম্যানুয়ালি তোমাদের জন্য লিখে নিয়ে এসেছি। ওকে, তো এইভাবেই কিন্তু তোমাদের ম্যানুয়ালি লিখতে হবে, ঠিক আছে। খুব সুন্দর করে তোমাদের সামনে লিখে নিয়ে এসেছি। পিডিএফ আকারে কিন্তু আগে অনেক পড়িয়েছি, এবার থেকে কিন্তু আমি ম্যানুয়ালি লিখে নিয়ে আসবো যাতে তোমাদের বুঝতে সুবিধা হয় যে খাতায় ফেললে কতটা বড় হচ্ছে বা কি, ঠিক আছে। কারণ পিডিএফ আকারে আমি যদি নিয়ে আসি তাহলে কিন্তু তোমাদের বুঝতে একটু অসুবিধা হবে। খাতায় যদি আমি নিয়ে আসি তাহলে বুঝতে পারবে যে মোটামুটি একটা খাতাটা ভরিয়ে দিতে হবে, ঠিক আছে। একটা পেজ, তোমাদের যে পেজটা দেবে মোটামুটিভাবে সেই পেজটা যদি ভরিয়ে দিতে পারো তাহলে কিন্তু তোমাদের প্রতিবেদন হয়ে যাবে, ঠিক আছে। যে ওয়ার্ডসই বলুন না কেন সেই প্রতিবেদনটা কিন্তু তোমাদের হয়ে যাবে। যতগুলো ওয়ার্ডস বলুক তার মধ্যেই কিন্তু ধরে যাবে, মোটামুটি এক পাতার মধ্যে ধরেই যাবে। এটা তোমরা চেষ্টা করবে। চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই তোমরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, আর একবার বলছি, এবং পাশে থাকা বেল আইকন প্রেস করবে। এর ফলে যখনই আমি কোনো ভিডিও আপলোড করব তার নোটিফিকেশান তোমরা অটোমেটিক্যালি পেয়ে যাবে। এবং দেখো, আমি টানা 2-3 মাস ধরে কিন্তু এই প্রতিবেদন আর ট্রান্সলেশান যে সমস্ত descriptive ইংলিশ এবং bengali রয়েছে আমি কিন্তু ছাড়বো কন্টিনিউ, এবং তোমরা প্লেলিস্ট চেক করবে, সেখান থেকেও কিন্তু আপডেট পেয়ে যাবে। তো ফ্রেন্ডস দেখো, প্রথমে কি লিখতে হয়েছে, একটা কিন্তু হেডিং দিতে হয়েছে, মারাত্মক ভূমিকম্পে বিধ্বস্ত মায়ানমার, মৃত 3000, ঠিক আছে। তারপর দেখো নিজস্ব সংবাদদাতা, ডেট এবং হচ্ছে তোমার কি করেছি প্লেস দিয়েছি, ঠিক আছে। তোমরা যে ডেটে পরীক্ষা দেবে সেই ডেট তোমরা দিতে পারো, বা কোনো একটা বানিয়ে একটা ডেট দিতে পারো, কোনো সমস্যা নেই। দেখো কি বলেছে, গত শুক্রবার শক্তিশালী ভূমিকম্পে মায়ানমার বিধ্বস্ত, এখনও পর্যন্ত প্রায় 3000 জনের মৃত্যুর খবর দিয়েছে দেশটির জান্তা সরকার। রিক্টার স্কেলে তীব্রতার মাত্রা 7.7। দেখো কিভাবে আমি লিখছি তোমরা কিন্তু বুঝতে পারবে। যার ফলে বিপুল পরিমাণে বিধ্বস্ত হয়েছে মায়ানমারের বহু এলাকা। এক শতাব্দীর বেশি সময়ে দক্ষিণ পূর্ব এশিয়ার কোনো দেশে আঘাত হানা এটাই সবচেয়ে শক্তিশালী ভূমিকম্প। স্থানীয় সময় শুক্রবার দুপুরের দিকে ওই ভূমিকম্প আঘাত হানে, ঠিক আছে। তোমরা এই ডেটগুলো কিন্তু মানে নিজের মতন করেও দিতে পারো, ঠিক আছে? শুক্রবার বা শনিবার কিছু একটা করে তোমরা দিতে পারো, কোনো সমস্যা নেই। ওকে, এবার দেখো মায়ানমারের আশেপাশের দেশগুলোতে তীব্র কম্পন অনুভূত হয়েছে। তারপরে দেখো নেক্সট প্যারাটা, মানে দ্বিতীয় প্যারাতে আমি কি লিখেছি দেখো, মায়ানমারে প্রাচীন থেকে আধুনিককালে তৈরি অনেক ভবন, রাস্তাঘাট এবং স্থাপনা ধসে পড়েছে। বিপুল আর্থিকভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে মায়ানমারের দ্বিতীয় বৃহত্তম শহর মান্দালয়, যা শুক্রবারে ভূমিকম্পের উৎপত্তিস্থল সাগাইংয়ের পাশে অবস্থিত। ওকে, তারপর দেখো মান্দালয়ে আইআরসির এক কর্মী বলেছেন, কমা কোটেশনের মধ্যে লিখেছি, ভূমিকম্পে মানুষজনকে আতঙ্কের মধ্যে থাকতে হচ্ছে। বেশিরভাগ মানুষজন তাদের পরিবারের কোনো না কোনো সদস্যকে হারিয়েছে, তাদের বাড়িঘর ভেঙে গিয়েছে এবং তারা বাইরে রাস্তায় বা খোলা মাঠে রাত পার করছেন, কমা কোটেশন ক্লোজড। তারপরে দেখো লাস্ট প্যারাটায় কি দিয়েছি তোমরা দেখো, মানে তোমাদের কি করতে হবে এটা, মানে লাস্ট প্যারাটা এমন করে তোমাদের লিখতে হবে যেন তোমরা প্রতিবেদনটাকে শেষ করছো। দেখো ইন্টারন্যাশনাল রেস্কিউ কমিটি বা আইআরসি বলেছেন বা বলেছে বলতে পারো, এখানে বলেছে বলে দাও, ঠিক আছে, এখানে বলেছে করে দাও। মান্দালয়ের মতন ক্ষতিগ্রস্ত এলাকাগুলোতে জরুরি ভিত্তিতে আশ্রয়, খাবার, পানি ও ওষুধের প্রয়োজন। ভূমিকম্পে নিহতদের স্মরণে জান্তা সরকারের আহ্বানে আজ স্থানীয় সময় দুপুর 12টা 51 মিনিটে 1 মিনিট নীরবতা পালন করা হয়। ভূমিকম্পে ক্ষতিগ্রস্ত এলাকাগুলিতে উদ্ধার কাজ চলছে। মৃতদের উদ্ধার করা হচ্ছে বা মৃতদেহ ও উদ্ধার করা হচ্ছে তোমরা বলতে পারো, ঠিক আছে। বেঁচে যাওয়া অসহায় মানুষগুলোকে জান্তা সরকার খাবার, পানি এবং আশ্রয় পরিষেবা দেওয়ার কথাও বলেছেন। ইতিমধ্যে ভূমিকম্পে নিহত মানুষদের স্মরণে মায়ানমার এক সপ্তাহে জাতীয় শোক ঘোষণা করেছে। জাতীয় শোকের অংশ হিসাবে দেশটিতে 6 এপ্রিল পর্যন্ত জাতীয় পতাকা অর্ধনমিত রাখা হবে, ঠিক আছে। এরপরেও আরও দু তিনটে লাইন তোমরা অ্যাড করতে পারো। আপাতত পরিস্থিতি ঠিক রয়েছে, পরিস্থিতি সামাল দেওয়ার চেষ্টা করা হচ্ছে, ঠিক আছে। তো এরম করে কিছু আরও দু একটা লাইন তোমরা অ্যাড করতে পারো, বাট আমি এই অবধি করে রেখে দিয়েছি, ঠিক আছে। যদি তোমাদের কাছে যদি আরও ইনফরমেশান থাকে, তোমরা যদি ভালো করে লিখে যাও, এইটা তোমরা লিখলে মোটামুটিভাবে ভালো নাম্বারই পাবে। আরও দু একটা লাইন এক্সট্রা তোমরা দিতে পারো, যেভাবে তোমাদের ওয়ার্ড লিমিট করতে বলবে সেই অনুযায়ী কিন্তু তোমরা করবে, ঠিক আছে। 250-300 ওয়ার্ডের মধ্যে যদি করে তাহলে এইভাবে তোমাদের লিখলে হয়ে যাবে জিনিসগুলো, ঠিক আছে। তো এই ছিল বন্ধুরা আজকের ভিডিও। তো চলো ফ্রেন্ডস, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। অবশ্যই তোমরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে এবং বন্ধুদের মাঝে শেয়ার করে দেবে, ঠিক আছে। তো চলো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।